ঢালিউডের আন্ধার শেষে ‘রাক্ষস’, সিয়ামের নায়িকা এবার ইধিকাPaul। আন্ধার সিনেমার শুটিং। রায়হান রাফি পরিচালিত ছবিটিতে সিয়ামের বিপরীতে অভিনয় করেছেন নাজিফা তুষি। সিনেমাটির কাজ শেষ করে প্রস্তুতি নিচ্ছেন আরেকটি নতুন ছবি রাক্ষসের জন্য। ছবিটি নিয়ে কিছুদিন ধরেই গুঞ্জন শোনা যাচ্ছিল, নায়িকা কে হচ্ছেন। প্রার্থনা ফারদিন দিঘি বা সাবিলা নূরের নাম ঘুরে বেড়ালেও নির্মাতারা নায়িকা চূড়ান্ত করতে সময় নিচ্ছিলেন। অবশেষে গুঞ্জনের ইতি টেনে গতকাল প্রযোজনা প্রতিষ্ঠানের একটি ঘনিষ্ঠ সূত্র জানায়, ছবিটির নায়িকা হচ্ছেন কলকাতার অভিনেত্রী ইধিকা পান। ইধিকার সঙ্গে চলতি সপ্তাহেই চুক্তিপত্রে স্বাক্ষর হওয়ার কথা রয়েছে। সবকিছু পরিকল্পনা মাফিক এগোলে এইটি হতে যাচ্ছে সিয়াম ইধিকা জুটির প্রথম সিনেমা। এর আগেও তাদের জুটিকে ঘিরে একবার আলোচনা তৈরি হয়েছিল। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে চাওয়া হয়েছিল তামিম রহমান পরিচালিত সিকান্দার সিনেমায় অভিনয় করবেন তারা দুজন, কিন্তু সেই ছবির আর কোনো খবর পরে পাওয়া যায়নি। ফলে অনেকেই মনে করছিলেন এই জুটি হয়তো খুব শীঘ্রই একসঙ্গে পর্দায় আসতে পারবেন না। এবার রাক্ষসের মাধ্যমে সে প্রত্যাশাই পূরণ হতে যাচ্ছে বলে মনে করছেন দর্শকেরা। আরও পড়ুন, এর চেয়ে বেশি আর কি বা চাইতে পারি আমরা, কেন বললেন সিয়াম আহমেদ। ১২ জুন ২০২৫। এর চেয়ে বেশি আর কী বা চাইতে পারি আমরা, কেন বললেন সিয়াম আহমেদ। ইধিকা পাল। ইধিকা পাল বাংলাদেশের দর্শকের কাছে পরিচিতি পান শাকিব খান অভিনীত প্রিয়তমা সিনেমার মাধ্যমে। ছবিতে তার অভিনয়, উপস্থিতি ও রোম্যান্টিক চরিত্র দ্রুতই তাকে আলোচনায় নিয়ে আসে। এই নায়িকা শাকিব খানের বিপরীতে দ্বিতীয়বার অভিনয় করেন বরবাদ ছবিতে। শাকিব খানের বাইরে তিনি কাজ করেন বাংলাদেশি পরিচালক হাসিবুর রেজার কবি সিনেমায়, যেখানে তার বিপরীতে ছিলেন শরীফুল রাজ। পাশাপাশি কলকাতায় দেবের বিপরীতে খাদান এবং রঘু ডাকাত সিনেমায় অভিনয় করে টলিউডেও নিজেকে আলোচনা রেখেছেন নিজেকে। আস্তে আস্তে বাংলাদেশের পাশাপাশি ভারতের কলকাতায় জনপ্রিয়তা বাড়ছে ইধিকার। ডুম সমায়ন। সিয়াম আহমেদ অভিনীত দেশের প্রেক্ষাগৃহে মুক্তি পাওয়া সর্বশেষ সিনেমা জঙ্গলি। এতে তার বিপরীতে অভিনয় করেন শবনম বুবলি। পোড়ামন ২ দিয়ে বড় পর্দায় যাত্রা শুরু করা সিয়াম আস্তে আস্তে বাণিজ্যিক অ্যাকশন থেকে শুরু করে কন্টেন্ট ড্রিভেন সিনেমার সব ঘরানাতেই নিজেকে বারবার প্রমাণ করেছেন তিনি। পোড়ামন ২, দহন, বিশ্বসুন্দরী, শান, মৃধা বনাম মৃধা, অপারেশন সুন্দরবন, দহন, অ্যাডভেঞ্চার অফ সুন্দরবন, পাপপুণ্য, দামাল, অন্তর্জাল প্রত্যেকটি সিনেমাতে ভিন্ন চরিত্রে দেখা গেছে তাকে।
আমি এটাই চেয়েছিলাম তোমার সঙ্গে।
গত ঈদুল আজহায় শাকিব খানের তাণ্ডব সিনেমায় ক্যামিও চরিত্রে চমকে দেন এই তারকা। সাম্প্রতিক আন্ধারের মাধ্যমে আবারও নতুন রূপে হাজির হতে প্রস্তুত তিনি। ফলে রাক্ষসে ইধিকার সঙ্গে তার জুটি নিয়ে আগে থেকেই তৈরি হয়েছে আলাদা আগ্রহ। আরও পড়ুন, রাফির আন্ধারে সিয়াম আর যা যা জানা গেল। ১২ জুন ২০২৫। রাফির আন্ধারে সিয়াম আর যা যা জানা গেল।
চলতি মাসেই ঢাকায় শুরু হবে ‘রাক্ষস’ ছবির শুটিং। দেশের বাইরে শ্রীলঙ্কা ও মালয়েশিয়াতেও হবে কিছু অংশের চিত্রায়ন। প্রযোজনা প্রতিষ্ঠান সূত্র জানায়, আন্তর্জাতিক লোকেশন ও আধুনিক অ্যাকশন ব্যবহারের পরিকল্পনা করা হয়েছে, যাতে পরিচালক ছবির স্কেল তার পূর্বের কাজগুলোকে ছাড়িয়ে যেতে পারেন। ছবির পরিচালক মেহেদী হাসান এই মুহূর্তে ছবির বিষয়ে আনুষ্ঠানিকভাবে কিছু বলতে চান না। নায়ক সিয়ামও মুখে কুলু পেটেছেন। তবে প্রযোজনা প্রতিষ্ঠানের সূত্র বলছে, 2 সপ্তাহের মধ্যে ক্যামেরা রোলিং শুরু হবে, আর সবকিছু ঠিক থাকলে আগামী ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পাবে ছবিটি। সূত্রটি এটাও জানায়, মেহেদী হাসানের আগের ছবি বরবাদের মতো এই ছবিতেও থাকছে action, stylized visuals, crime drama আর রোম্যান্স। গল্প ও চিত্রাঙ্কনের কাজ শেষ হয়েছে মাস দুয়েক আগেই। পুরো টিম এখন শুটিং প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছে। সব মিলিয়ে সিয়াম ইধিকা জুটি নিয়ে দর্শকের প্রত্যাশা, আগামী বছরের ঈদের অন্যতম চমক হতে পারে।